আচ্ছা, তো ভারতে কবে আসলো?
1 মাস হয়ে গেছে।
কিভাবে আইছো?
বেলাকে।
কত টাকা নিছে?
2000 টাকা।
কোন বর্ডার দিয়ে ঢুকছো জানো?
ওটা হবিগঞ্জের পরে আমি চার বাগানে কাজ করছি অনেকদিন, ওখান থেকে একটা ফ্রেন্ডশিপ হয়েছে, একটা ছেলে, ও পার করে দিয়েছে, ওকে আমি টাকা দিছি।
আগরতলা কোন জায়গায় ছিলে?
আগরতলা তাও একটা রুমে রাখছে, আমি চিনি না ঠিক মতো।
আগরতলা কতদিন আছিলে?
15 দিনের মতো।
15 দিন কি কাজ করছিলে?
রাজের কাজ করছি।
রাজমিস্ত্রি?
রাজমিস্ত্রির কাজ, হেল্পার।
আজকে কই যাইতাছিলে?
আজকের এদিকে কি জানি, জলপাইগুড়ি রোড যেতে চেয়েছিলাম।
কেন?
ওখানেও ওই রাজমিস্ত্রির কাজের জন্য।
তোমার সাথে কয়জন ছিল?
এখন আমরা ছয়জন টোটাল।
তারা কি তুমি চিনো?
ওরা কালকের আসছে, পরিচয় দিছে, আমার এলাকার আশপাশের পরিচয় দিছে, এই জন্য ভাবছি আমাদের এলাকার একই জায়গার লোক আমরা।
কালকে কি তোমাদের সাথেই ছিল এরা?
না, ওরা তো